এই মেয়েটা আবার কি রে? এখানে মেয়েটা কে? আমি বুঝতে পারলাম না তো কে মেয়েটা। দেখি দেখি দেখি, দাঁড়া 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 একটু দাঁড়া তো, দাঁড়া তো একটু দেখি মেয়েটা কে। মেয়েটা কে এটা? এটা তো দেখছি মনে হয় মাম মাম এখানে কি করছে জঙ্গলের মধ্যে? এই জঙ্গলের মধ্যে কি করছে? আরে মামাম, তুমি এখানে কি করছো? তো তুমি কি করছো এখানে মামাম?
এখানে একটা জিনিস বানাই
আরে এই জঙ্গলের মধ্যে তুমি এখানে কি করছো?
জিনিস আমার মা মেরে দাঁড়িয়ে গেছে।
এ সর্বনাশ, তোমার মা মেয়ে তাই দিয়েছে, এই জঙ্গলের মধ্যে চলে এসছো? হ্যাঁ, এদিকে তো কোনো লোকালয় নেই। কি সর্বনাশ, আমি এই দিক দিয়ে যেতেছিলাম তাই তোমার সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, খেয়েছো? সকাল থেকে খেয়েছো? কিচ্ছু খাওনি?
আমাকে একটু বাবা যেতে যেতে ফুটে কিনে দেবা, যেতে যেতে ফুটে কিনে দেবা।
আহারে কি কষ্ট। হ্যাঁ, তোমাকে ফুটি কিনে দেবো?
এই কোকো কোলা।
আচ্ছা ঠিক আছে, তুমি কোকো কোলা, এই বিশাল ব্যাপার তো, তুমি ফুটি খাও?
হ্যাঁ
হ্যাঁ,
মতন খাই আমি।
আরে মামাম, তুমি এখানে কখন চলে এসছো এই জঙ্গলের মধ্যে?
হুম
এটা বিশাল জঙ্গল, গভীর জঙ্গল এখানে, এদিকে সব গভীর জঙ্গল। আমি এদিক দিয়ে যেতেছিলাম, তোমার সঙ্গে দেখা হয়ে গেল। তুমি কখন চলে এসছো এখানে? তোমার মা মেরেছে নাকি?
আমার মা না, এমনি তাড়িয়ে দিয়েছে।
তাহলে এমনি তাড়িয়ে দিয়েছে?
হুম
আহারে কি কষ্ট বাচ্চাটার, দেখুন বন্ধুরা।
এটা কি?
আরে মামাম, মামাম, হ্যাঁ মামাম, বাড়ি যাবে না?
হুম যাবো তো।
হ্যাঁ, তুমি তো গাড়ি ফাড়ি আসছে, এটা চাপা খেয়ে যাবে তো দেখছি গাড়িতে।
হ্যাঁ আমি দেখা
কি সাহস তোমার! এদিকে সব গর্ত, এই যে জঙ্গল সব ফেলেছে নোংরা, এদিকে অনেক গর্ত। এখান থেকে এখান থেকে প্রায় এক মা এক মাজা মতন গর্ত এই দিকটা। এ দেখো গাড়ি আসছে, দেখেছো? গাড়ি আসছে দেখেছো? তুমি তুমি একা একা চলে এসছো এখানে?
করবেন
হ্যাঁ
চলে গেল,
হ্যাঁ, তো তুমি গাড়ি তুমি গাড়ি রাস্তায় গাড়ি আসছে, তুমি একা একা চলে এসছো এখানে?
কিচ্ছু হইতে পারে
তোমার কেউ খোঁজ রাখে না না কি কি জানি?
না।
তোমার তোমার বাবা কই?
বাবা কাজে গেছে।
তোমার বাবাও কাজে গেছে?
হুম
মা কই?
বাবাও কাজে গেছে।
মাও কাজে গেছে?
হ্যাঁ
ও
নয় আর সব দেখাও নয়।
হ্যাঁ, কেউ দেখে না তোমায়?
হ্যাঁ
আহারে কি কষ্ট মেয়েটার। দেখো বন্ধুরা, এই মেয়েটাকে কেউ দেখে না, একা একা ঘুরে বেড়ায় জঙ্গলে জঙ্গলে।
ওখানে এসে
এদিকে তো জঙ্গল, এদিকে বাড়ি নেই কোনো, কোথাও বাড়ি নেই। এই জঙ্গলের মধ্যে মেয়েটা একা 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 সারাদিন ঘুরে বেড়ায়।
আজকে ঠান্ডা একটা
আমি এদিক দিয়ে যেতেছিলাম, তো দেখছি যে মাম্মাম এখানে একা একা ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য আমি আবার দাঁড়িয়ে গেলাম।
আজকে গাছ হবে, লাল গাছ, তাহলে লাল জ্বলবে।
খেয়েছো?
না, কিছু খেতে দেবে?
হ্যাঁ, আমি কিছু খেতে দেবো, আমি তো কিছু নিয়ে আসিনি। চলো আমার সঙ্গে চলো, তোমাকে দোকানে খাবার কিনে দিচ্ছি, ঠিক আছে?
চলো।
চলো, তোমাকে দোকানে খাবার কিনে দিচ্ছি।
এই এই দাঁড়া বলছি, তোকে ধরবো, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
চলো আমার গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়ি চলো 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 গাড়িতে ওঠো, তোমাকে দোকানে গিয়ে খাবার কিনে দিচ্ছি, চলো ওঠো।
দাঁড়া দাঁড়া। মাগো, আমার টাক ফিটে গেল, ও টাক ফিটে দিল।
তোমাকে দোকানে নিয়ে যাচ্ছি, দোকানে নিয়ে গিয়ে তোমাকে খাবার কিনে তোমার বাড়িতে নামিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, চলো। কি খাবার নেবে?
আমি ফুটে নেব, আমি কোকা কোলা, আমি কোকা কোলা খেতে ভালোবাসি।
ফুটি নেবে? ঠিক আছে, চলো। কোকো কোলা খেতে ভালোবাসো?
হ্যাঁ, আর কিছু খেতে না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
ওটা দেবো তো, ওটা ওটা স্টার্ট দেবো।
হুম, উঠছি তো, চলো। বন্ধুরা, মামামকে দোকানে নিয়ে এসেছি, মামাম কি খাবার নেয় দেখা যাক।
ঠান্ডা।
মামাম ফুটি পেয়েছো তো?
কি ঠান্ডা, কি ঠান্ডা।
ফুটি পেয়েছো?